কিনতে চা তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান থেকে চাইলে আপনারা টিভি কিনে ব্যবসা করতে পারবেন খুচরা এক পিস সারা বাংলাদেশ থেকে কুরিয়ার করে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন দোকানটিতে কিন্তু টিভির ব্যাপক কালেকশন রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে যেহেতু জেবিকোটা পপুলার বর্তমানে টিভির জগতে জেবিকো ব্র্যান্ডের টিভি তো অবশ্য অবশ্যই রয়েছে আজকের এই টিভি বিভিন্ন ধরনের ব্র্যান্ড রয়েছে এবং গ্যারান্টি ওয়ারেন্টি কেমন

আলাদা আলাদা করে কেউ যদি হোলসেলে নিতে চান তাহলে এর সাইতে কিন্তু কম রেট সো এটা কিন্তু খুব সামল তবে হোলসেলে নিলে কিন্তু আপনার অনেকগুলো টিভি একসাথে নিতে হবে একটা কিন্তু একজাক্টলি কিন্তু আপনার হোলসেলে দেওয়া পসিবল না হোলসেলে এক বছরের গ্যারান্টি পাঁচ বছর সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি

জন্য এই বোরের লাইগ লাসটা এখন পর্যন্ত সপ্তাহে ভালো এবং সত্য বক্তর দিক থেকে গাইছি এইটা কিন্তু আপনার সপ্তাহে কিন্তু বেশি ভালো

তো কারোর যদি কোনো হাই প্রোটেকশন যদি কোনো ধরনের দরকার হয় তাহলে এইগুলো আনতে পারেন যেগুলো হাই এটা সহ এটা মেটাল ফুললি মেটাল বডি হবে এখানে মধ্যে এটা ভয়েস কন্ট্রোল সহ গোল্ডেন প্লাস 30 এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি 3 বছরের প্যানেল গ্যারান্টি 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর এগুলাতে দাও থাকে 1GB 8GB 9 টিভি এখন হবে দেখার জন্য আর কি এটা সিসি ক্যামেরার জন্য করতে ম্যাক্সিম্যাক্স সিসি ক্যামেরা এবং টিভি দেখার জন্য টেলিভিশন দেখার জন্য

সবকিছু এ টু জেড এটা আপনারা করতে পারবেন এটা কত এটা ফুল এইচডি এটা 1080 সব এটাও বেসিক এটাও বেসিক এটা মাল হ্যাঁ এটা দুই বছরের প্যানেল গ্যারান্টি 10 বছরের এটা কি ভয়েস কন্ট্রোল আছে না না এগুলা বেসিক স্মার্ট না আলাদা শুধুমাত্র

ফোর কে এখানে ফোর কিন্তু আলাদা আলাদা করে কিন্তু ডিসপ্লে করে রাখা হয়েছে যেগুলো কিন্তু আলাদা আলাদা করে আপনারা দেখতেই পাচ্ছেন এরকম রেজুলেশনের মধ্যেই হবে এটার প্রাইস এবং গ্যারান্টি ওয়ারেন্টি এটা প্রাইস করবে এখন পনেরো হাজার পাঁচশো টাকা এটা পনেরো হাজার পাঁচশো টাকা দুই বছরের প্যানেল গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের প্যানেল গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি

এটা ফুললি আপনার 4K এটা এটা থেকে ডুয়াল গ্লাস রয়েছে এটা ডুয়াল গ্লাস এটা হইছে আপনার 2GB 16GB প্রত্যেক সল যে বাসন এটা বাসন হবে লাইট এটা হবে আপনার Android ভয়েস কন্ট্রোল সহ Android ভয়েস কন্ট্রোল সহ

ব্র্যান্ড হবে জাপানি আইওয়া ব্রান্ড জাপানি জাপানি

প্রাইসটা কত আপনার প্রাইস করব আপনি 19800 টাকা 19800 টাকা ডিসকাউন্ট সহ এটা ডিসকাউন্ট সহ এটা ডিসকাউন্ট সহ আর গ্যারান্টি ওয়ারেন্টিটা বললেন সব ফুললি গ্যারান্টি এখন যেটা দেখাবো এটা হলো আপনার 55 ইঞ্চি যেটা আপনি দেখতে পাচ্ছেন এটাতেও সব সব 2GB 16GB বাস এটা 4K এটা বড় কথা হচ্ছে আমাদের 9 বাস যতগুলো টিভি আছে সবগুলো প্রসেসর আছে লাইন না ফোর কোরের প্রসেসর এটা আপনার নেট স্পিড খুব ভালো হবে নেট স্পিডটা খুব ভালো হ্যাঁ আপনি ফোর কোরের প্রসেসর হলে আপনি নেট স্পিড ভালো এবং আপনি চালায়ও মজা পাবেন চালায়ও মজা পাবেন আর যেগুলো আপনি 1GB 8GB সেগুলো আছে টু কোরের প্রসেসর এগুলো আছে আপনার ভার্সন যেহেতু আমাদের নাই সেহেতু আমাদের প্রসেসরও সব ফোর কোর আপনি টু জিবি যেগুলো আছে ওগুলো ফোর করে আমাদের ওয়ান জিবি যেগুলো আছে ওগুলো আপনি ফোর করে প্রসেসর

যে টাইটেলের ক্ষেত্রে আবার যদি আপনি যে নেন যে আপনি দুই বছরের প্যানেল গ্যারান্টি বছরের সার্ভিস দেখতে পাচ্ছেন এটা যেটা রয়েছে এটার ফিচার কোয়ালিটি এবং প্রাইস এটা 4K এটা যে পাবেন আপনি পাবেন সোলার ভিশন পাবেন মানে চারটা কোম্পানি চারটি সেম গেটআপ সেম রেজুলেশন

solar vision 30000 pasar kore jebi kore ekhane aro ekta royeche jeita holo apnar 50 inchi 50 inchi eta hoche ki apnar metal body soundbar লেজ metal body soundbar so soundbar so etar modhe duita quality hoy 50 inchi হ্যাঁ দুইটা কোয়ালিটি হয় একটা হচ্ছে আপনার মেটালের মধ্যে সাউন্ড সহ দুইটাই অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ

চারটা থেকে পাঁচটা কোম্পানি অ্যাভেলেবেল যেগুলো টপ কোম্পানির মধ্যে এগুলো প্রায় আপনার উনিশ ইঞ্চি থেকে শুরু করে সেভেন্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত আপনার স্মার্ট ফোর কে রেজলেশন এছাড়াও আপনার রয়েছে আলাদা করে যেগুলো মনিটর সেট আপ করতে পারবেন এগুলো প্রত্যেকটি কিন্তু আপনারা পাবেন আর চাইনিজের কোম্পানি যদি বলতে চাই তাহলে চাইনিজের কোম্পানির কিন্তু প্রায় পনেরো থেকে বিশটার মতো কোম্পানির টিভি এছাড়াও মনিটর আলাদা আলাদা করে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে পিসিতে সেট আপ করতে চান শুধুমাত্র পিসিতে আপনারা পিসি চালাতে চান অথবা দেখা গেল কেউ শুধুমাত্র আপনার পেন ড্রাইভ ইউজ করতে চান অথবা শুধু ইউটিউব ইউজ করতে চান

এরকমই আর ডুয়েল গ্লাসের চব্বিশ কত পড়বে আলাদা করে ডুয়েল গ্লাসের চব্বিশ পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা একটা আট হাজার পাঁচশো টাকা একটা যেটা

এই ভিডিও তে যতগুলো প্রাইস বলা হয়েছে খুচরা প্রাইস তাই না আর আলাদা করে যদি কেউ হোলসেল নেয় তাহলে সেই প্রাইস টা পরবর্তীতে কল করলে যোগাযোগ করলে সেটা হবে আর আলাদা করে কেউ যদি ঢাকার ভিতরে নেয় তাহলে তো সরাসরি হোম ডেলিভারি সেটা সহ এইভাবে এইভাবে করতে পারবেন আর কেউ যদি আলাদা করে যদি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে চায় তাহলে কুরিয়ার করে দিতে পারবেন যে কোনো কিন্তু নিতে পারবেন আর আলাদা করে এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিভির একশো সরিজ রয়েছে সেটা জন্য প্রত্যেকটা একশো কিন্তু আলাদা আলাদা করে এই পাশটাতে রয়েছে আপনার যদি শুধুমাত্র কোন একশো হোল্ডার এগুলো যদি প্রয়োজন হয় তাহলেও কিন্তু এগুলো আলাদা আলাদা করে এই পাশ থেকে কিন্তু নিতে পারবেন আর কোয়ালিটির মধ্যে বলতে গেলে ওনাদের কাছে কিন্তু বেস্ট কোয়ালিটির ফোর কেজি কিন্তু অনেক কোম্পানির টিভিগুলো রয়েছে সো আপনার যদি কোনো ব্র্যান্ডও জানা থাকে অ্যাভেলেবেল যেটা আপনি জানেন যেটা নিতে চাচ্ছেন তাহলেও আলাদা করে আপনারা মানান ইলেকট্রনিকে কন্ট্যাক্ট করতে পারেন বিস্তারিত জন্য ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া রয়েছে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার রয়েছে চাইলে কল করতে পারেন সরাসরি ভিডিও আপনারা চাইলে দেখতেও পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও রিভিউ দেখা যাবে